আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। সম্মানিত ভাই, Labbaik Express থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় প্রবাসী ভাই, সৌদি আরবে ইন্টারনেট এসএমএস ভিত্তিক প্রতারণা এবং করণীয় সতর্কতা। সৌদি আরবে বর্তমানে ওয়াইফাই ইন্টারনেট নির্ভর স্ক্যাম, বিশেষ করে নকল ওয়েবসাইট ও এসএমএস ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। প্রতারকরা বড় কোম্পানির নাম ও লিঙ্ক নকল করে ভয় দেখিয়ে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করে। সচেতন থাকলেই সহজে এ ধরনের প্রতারণা থেকে বাঁচা যায়। কি হচ্ছে সংক্ষেপে: প্রতারকরা ফেক ডোমেইন ও ওয়েবসাইট তৈরির মাধ্যমে বড় অপারেটরদের নাম ও লোগো নকল করে গ্রাহকদের বিভ্রান্ত করে অর্থ আদায় করার চেষ্টা করেন। মোবাইল বা এসএমএসে জানানো হয় যে আপনার নামে কোম্পানির বকেয়া আছে, না দিলে মামলা বা ট্রাভেল রেস্ট্রিকশন এর হুমকি দেওয়া হয়। তারা ভিন্ন ভিন্ন ফোন নম্বর দিয়ে বার্তা পাঠান, মূল কোম্পানির অফিসিয়াল নম্বর থাকে না। ফোন দিলে বা টাকা দিলে তারা একটা টেম্পোরারি অ্যাকাউন্ট দিবে। টাকা গেলে সেটা স্ক্যামারের কাছে চলে যাবে, কোম্পানির কাছে না। আপনি কি করবেন? এসএমএসটি ভালোভাবে পড়ুন, লিঙ্ক, ডোমেইন এবং কন্ট্যাক্ট নম্বর যাচাই করুন। ওয়েবসাইটে যদি কোম্পানির অফিসিয়াল কন্ট্যাক্ট না থাকে বা ডোমেইন অস্বাভাবিক লাগলে সেটিকে স্ক্যাম ধরুন। কোনো টাকা পাঠাবেন না। ফোনে বা এসএমএসে দেওয়া অ্যাকাউন্টে লেনদেন করবেন না। অফিসিয়াল কাস্টমার কেয়ারে কল করে যাচাই করুন। টেলিফোন নম্বর, লিঙ্ক যাচাই করতে ট্রু কলার বা স্থানীয় ভেরিফাই অ্যাপ ব্যবহার করতে পারেন। যদি টাকা দিয়ে ফেলেন বা সন্দেহ করেন, কোম্পানির কাস্টমার কেয়ার ও পুলিশে অভিযোগ করুন এবং স্ক্রিনশট বা ট্রানজ্যাকশন ডকুমেন্ট জমা রাখুন। স্ক্যামারের নম্বর ও লিঙ্ক সরকারি বা পুলিশে রিপোর্ট করুন, তারা অনুসন্ধান করে ব্যবস্থা নেবে। ট্রাভেল রেস্ট্রিকশন সম্পর্কে বেশি ভয় করবেন না। মূলত প্রকৃত বকেয়া থাকলে কোম্পানি তা জানাবে এবং সমাধান করবে। কোনো প্রতিষ্ঠান কখনো অপরিচিত নম্বর থেকে ভয়ভীতি দেখিয়ে জরুরি ভিত্তিতে টাকা চাইবে না। এমন বার্তা দেখলেই ধরে নিন, এটা প্রতারণা। টাকা দেওয়ার আগে অবশ্যই অফিসিয়াল কাস্টমার কেয়ারের সাথে যাচাই করুন। প্রিয় ভাই, আপনার যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে আপনি চলে আসুন Labbaik এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।